যদি নিজেকে ডিরেক্টর বলে থাকেন, তো ডিরেক্টরের প্রথম ইথিক্স হচ্ছে একটা ক্যারেক্টারকে প্লে করতে হয়, ব্যক্তিকে নয়।
হ্যাঁ, সম্ভবই তো। যাও।
তো উনি আর্টিস্টকে মেনশন করে যেটা বলেছে ওটা একটা ক্যারেক্টার প্লে ছিল, ব্যক্তি Apu বিশ্বাস নিশ্চয়ই ছিল না। আর উনি যাকে কেন্দ্র করে বলেছিল ওটা একটা ব্যক্তি মানুষের প্রেজেন্টেশন ছিল, কারণ একটা অ্যাওয়ার্ড ফাংশন ছিল। তো অ্যাওয়ার্ড ফাংশনে মানুষ ব্যক্তি জায়গা থেকে গিয়ে অ্যাওয়ার্ড রিসিভ করে, আর চলচ্চিত্রে যে অভিনয় শিল্পীরা করেন তারা তাদের ক্যারেক্টার প্লে করে। সেই সময় অভিনেত্রীরা বা অভিনয় শিল্পীরা তাদের নিজের উপস্থিতিটা রাখে না।
নিয়ে ওপেনিং করি আমাদের রিমার্ক হারল্যান্ড। রিমার্ক হারল্যান্ড বাংলাদেশের সবচেয়ে বড় অথেন্টিক কসমেটিক্স ব্র্যান্ড। তো আজকে এরকম আরেকটি অথেন্টিক প্রিমিয়াম ব্যাগের একটা দোকান ওপেন করতে এসেছি। আপনারা জানেন যে এইসব শোরুম ওপেনিং এর ক্ষেত্রে আমি এখন আগে থেকে আরো অনেক বেশি চুজি হয়ে গেছি।
ভাই, খুব কষ্ট করে করছে, প্লিজ দিয়ে দিন।
তো ওনাদের সম্পর্কে আমি খোঁজ নিয়ে জেনেছি ওনারা একদম বাইরে থেকে ইম্পোর্ট করে ব্যাগগুলো আনে।
এটা আমার না।
ওই বাইরের দেশে ব্যাগের চেয়ে অনেক সুন্দর আমাদের দেশে। সো আর্টিক হান্টার তাদের এই নবযাত্রাতে আমি এবং অপু বিশ্বাস আমরা একসাথে তাদের এই শুভ লগ্নে আজকে আছি। I hope যে এই কোম্পানিটি ইনশাআল্লাহ অনেক ভালো একটা অবস্থান নিবে। এই ব্যাগের, যাদের এই ব্যাকপ্যাক বা ব্যাগ জাতীয় কিছু লাগবে, এবং I hope যে সব ধরনের মানুষের সাধ্যের মধ্যেই তারা এই ব্যাগটা দিবে।
সেই সঙ্গেই ইমন বললেন, আপনারা উদ্যোক্তারা আমাদেরকে পছন্দ করেন জন্যই ইনভাইট করে নিয়ে আসেন। এরই মাঝে অপু বিশ্বাস হেসে উত্তর দেন, এক বুক ভালোবাসা দিয়ে নিয়ে আসেন। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে।